একটি গ্রামে বাস করত এক কৃষক। তার একটি বড়সড় গম ক্ষেত ছিল। সেই ক্ষেতের মাঝখানেই একটি ছোট্ট চড়ুই পাখি তার বাচ্চাদের নিয়ে বাসা বেঁধে থাকতো। প্রতিদিন মা চড়ুই খাবার সংগ্রহ করতে বাইরে যেত, আর বাচ্চারা অপেক্ষায় থাকতো কখন মা খাবার নিয়ে বাড়িতে ফিরবে। একদিন মা ফিরে এসে দেখলো বাচ্চাগুলো আতঙ্কে কাঁপছে। বাচ্চাদের জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের? ছানাগুলো উত্তর দিল, আজ কৃষক বলেছে সে তার বন্ধুদের ডেকে এনে আগামীকালকে গম কাটবে। আমরা কি করব মা? মা হেসে বলল, ভয় পেও না, কিছুই ঘটবে না। পরদিন কেউ এলো না, গমও কাটেনি। আরেকদিন ছানাগুলো আবার আতঙ্কে বলল, মা, আজ কৃষক বলেছে পাশের গ্রাম থেকে লোক এনে গম কাটবে। মা চড়ুই আবারও হেসে বলল, তবুও কিছু ঘটবে না রে বাবা। এবারও কেউ গম কাটতে আসেনি, গম কাটা হলো না। এরপর একদিন মা ফিরে এসে দেখলো ছানাগুলো একবারে নিঃশব্দ। একটি ছানা কাঁপা গলায় বলল, মা, আজ কৃষক নিজেই বলেছে আর দেরি নয়, আগামীকাল ভোরেই সে নিজেই গম কাটবে। মা চড়ুই এবার হাসলো না, বলল, এবার সময় হলো আমাদের এখান থেকে সরে যাওয়ার, কারণ এবার সে নিজেই দায়িত্ব নিচ্ছে, তাই সত্যিই গম কাটবে। এবার সময় হলো আমাদের এখান থেকে সরে যাওয়ার, কারণ এবার সে নিজেই দায়িত্ব নিচ্ছে, তাই সত্যিই সে গম কাটবে। সে রাতে মা চড়ুই ছানাদের নিয়ে অন্য জায়গায় উড়ে গেল। ছোট্ট এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় কি? শিক্ষণীয় বিষয় হলো যে কেউ মুখে বললে কাজ হয় না, যদি না সে নিজে দায়িত্ব নেয়। আর যখন কেউ নিজের আর যখন কেউ নিজের আর যখন কেউ নিজেই করার সিদ্ধান্ত নেয়, তখন ফলাফল অবশ্যই আসে।